গুণ বেড়ে গেল। কপালে মুক্তার দানার মতো ঘাম, চুলগুলো তার হালকা হালকা কোকড়ানো, ঘর পর্যন্ত প্রলম্বিত। অমুসলমান, আমার নবী চুলের ভিতরে তোল দিয়ে যখন আছড়াতেন, অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে দেখতেন, মনে হইত চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। নবীর কপালটা ছিল চৌড়া, ভ্রুগুলো ছিল নবীর জোড়া ভ্রু। আমাদেরটা যেমন মাঝে ফাঁক, নবীরটা ছিল একসাথে লাগোয়া, ধনুকের মতো বাঁকা তার ভ্রু। সুবহানাল্লাহ কয় না। নবীর চোখের পাতাগুলো ছিল গোলাপি রঙের, এক একটা ফুটন্ত গোলাপের পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, মনে হইত মৃদুমন্দ বাতাসে ফুটন্ত গোলাপের এক একটা গোলার পাপড়ি যেন দোল খাইতেছে। নবীর চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। নবীর নাকটা ছিল খাড়া, ছিদ্রগুলো ছিল নবীর ছোট ছোট, ঠোঁটের উপরে ছিল চিকন সরু গোঁফ, ঠোঁটগুলো ছিল তার গোলাপি রঙের। অমুসলমান, কখনো বা যখন তিনি মুচকি হাসতেন, ঠোঁট দুইটা যখন একটু ফাঁক হতো, অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখত, মনে হইত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকাইছে। আল্লাহর নবী ডাক দেয়া কই, শুনো শুনো শুনো। সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, কি বলতে চান বলেন। আল্লাহর নবী কয়, মাত্র একটা আয়াত নাজিল হয়ে গেল, শুনবা নাকি? সাহাবারা কয়, দয়া করে যদি শোনান। আল্লাহর নবী শুনিয়ে দিলেন। কোরআনে ঢোকার আগে মরদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম। চলো তা চলো তার নামে শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলবেন না? এই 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 ছেলেগুলো একটু বসাই দেন তো। এই যে ভাই, এই যে কালো জ্যাকেট, এই বসেন, এই ধরে বসাই দাও টান দিয়া, এই বসেন। ওমা বসতে বলি বসে না কেন? আরে বসেন। হ্যাঁ বেটা উঠে মনে হচ্ছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থা, এটা কি উডুন্য Mahfil মনে করছ?
উঠে মানুষে বোয়া তো উত্তালাইতে আছে, হাতে উঠে সিফা দিয়া বইয়ে থা। ওই যে দেখেন না আইতে আছে মানুষ, আর এবারে যাইতে আছে। হাজি মহসিন উঠতেছে, আরেকবার জায়গা দেয়। একটা লোক উঠার চিন্তাও করবে, উঠবেন তো দূরের কথা, চিন্তাও আনবেন না মাথা। যারা ভিতরে নিয়ত আছে নিয়ত ভাঙ্গালাম। ভাই আপনি এটা ফিক্সড করে দিয়ে বসে পড়ুন, এটা মাহফিল, এটা কনসার্ট না, ফিক্সড করেন। ওকে thank you, ঠিক আছে তো স্টেপ নিয়ে গেছেন, ওকে ফাইন। আবার একেবারে ফিক্সড করে আপনি বসে পড়ুন। লোকজনের অনেক কষ্ট হচ্ছে, সবাই শুনতেছে তো, আপনার জন্য দেখতে পাচ্ছেন। আপনি নিচে বসুন, ফিক্সড করে দিয়ে বসে পড়ুন আপনি। সবাই পড়েন আমিন জোরে। হ্যাঁ, মনে হয় যেন সান্দিন আমি নতুন আইছি আর কি। এই জোরে আমিন। এই আওয়াজ আর সান্দিনের তারার আওয়াজ নাই, আমি চিনি না সান্দিনের তারার কি আওয়াজ। সবাই বলো আমিন। এখন কিছু হইছে তাও ইলিয়াস কইছে দেখে, হ্যাঁ মার হাবা কর, জোরে কান, আর জোরে। আবার নবী কি বললেন, খুব খেয়াল মনোযোগের সাথে শুনতে হবে। হ্যাঁ ভাই আপনাকে একটু বসে যেতে হবে, আপনি ফিক্সড করে দিয়ে বসে পড়ুন। আহা, সাইডে করে বসেন তাইলে। সবাই বলেন মার হাবা, জোরে পড়েন মার হাবা। তো নবীজি কি বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য আজকে আল্লাহ বলছেন, এই দিনটা ছিল ইন্তেকালের একাশি দিন আগে, দিনটা ছিল ইয়াউমুল জুমা, ইয়াউমুল আরাফা, আরাফার দিন, জুমার দিন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি কি বললেন, আল ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমার নিয়ামত যথেষ্ট করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আমি মনোনীত ধর্ম দিলাম। ধর্মের নাম হলো, মা কথা করা, ধর্মের নাম। তাহলে আমাদের রবকে, আমাদের দিন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এজন্য আমরা যারা পীর সাহেবের মুরিদ, তরিকতপন্থী মানুষ, মাগরিবের পরে ফজরের পর আমরা ওজিফা আদায় করি, কি পড়ি? রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আমরা এই যে বললাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই কথা কি আজকে না দেড় হাজার বছর আগে? নবীজির ইন্তেকালের কয়দিন আগে না?
হ্যাঁ, ভুলে গেছেন, মনে রাখেন কয়দিন আগে না? একাশি দিন আগে এই আয়াত নাজিল করছে আল্লাহ আরাফার ময়দানে, আরাফার দিনে, জুমার দিনে। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াতটা যখন ইহুদিরা শুনছে, তৎকালীন জমানায় ইহুদি ছিল তো, এই ইহুদিরা শুননা মুসলমানরা ডাক ডাক এদিকে আইও, তোমরা যে একটা আয়াত পাইছ, আমরা যদি এইরকম একটা আয়াত পাইতাম তাইলে আমরা ওই দিনটাকে ঈদের দিন ঘোষণা করতাম। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আয়াতটার দাম কি কম না বেশি? কথা না, কম না বেশি? যে দিন পরিপূর্ণ। আচ্ছা, দিন যা এক কথা বলেন না, দিন পরিপূর্ণ না হইয়া যদি দিন অপূর্ণ হইতো আমাদের কি বিপদ হইতো জানেন? সাংঘাতিক বিপদ, আমরা খুঁজতে খোঁজা লাগতো এটারে কেমনে পরিপূর্ণ করব। আরও সহজ করে বলি, দিন পরিপূর্ণ, এটারে কমানোও যাবে না, এটাকে বাড়ানোও যাবে। মনে করেন আমি আজকে বিকালবেলা চলে আসছি আমার ভাই ইকবাল ভাইদের বাসায়। তা আমি ইকবাল ভাইকে এসে বললাম, ইকবাল ভাই আমার একটু তাড়াতাড়ি করেন, আমার একটু এই ইয়ে করেন, এই আপনি তাড়াতাড়ি করেন, আমার জন্য একটু পানি নিয়ে আসেন। তো এই যে পরিপূর্ণ কারে কয়টা আগে বুঝেন, এই যে বোতলটা আপনি একেবারে পেছন থেকে দেখতে পাচ্ছেন যে বোতলটা কি ভরা না একটু কম আছে? নাড়া দিলে বোঝা যায়? যদি একেবারে ভরা হইতো, সমান সমান হইতো, তাহলে নাড়লেও কিন্তু পানিটা নড়ত না। তাহলে পরিপূর্ণ মানে হইল মুখটা খোলার সাথে সাথে যদি একবারে সমান সমান, এটারে কয় পরিপূর্ণ। আচ্ছা, এখান থেকে যদি আমি এক ঢুক পানি খেয়ে ফেলি তাহলে কি পরিপূর্ণ থাকবে না কমে যাবে? আরেক কুশ যদি পানি দেই, একেবারে ফুটে রইছে মনে করেন, একেবারে ভরা, এই জায়গাটার ভিতরে যদি এক কুশ পানি দেই, সফিউল্লাহ বুঝছেন কারবারটা? এখন যদি এক কুশ পানি দেই, এটা কি ভিতরে পড়বো না গড়াইয়া পড়বো? তাহলে পরিপূর্ণ কারে কয়? এখন তো এক ঢুক খাওয়ানো যেত না, আবার এক কুশ দেওয়ানো যেত না, এটারে কয়। কথা বুঝছেন না? আপনি বুঝতেন না, বুঝতেন না, কথা বুঝতেন, এখানে ফিরাব, এদিকে আমার দিকে ঘুরাব। তাইলে পরিপূর্ণ মানে হইলো কমানো যাইতো না, আবার ভিতরে দেওয়ানো যাইতো না, এটারে কয় পরিপূর্ণ। কথা কি বোঝা গেছে? আচ্ছা, এইটা মনে রাখতেন, এরপরে বাহি কথা আইতে আছে। তা আমি যখন আইয়া সেটা বিকালবেলা করলাম, ইকবাল ভাই আমি তো লম্বা সফর করে আসছি আর হেলিকপ্টারে ডরাইছি, আপনি তাড়াতাড়ি আমার লাগে এক গ্লাস পানি আনেন। উনি পানি আনতে ভিতরে গেছে, পরে আমার বোন, ওনার ওয়াইফ, ওনারে কয় কই যেতে আছো? কয় হুজুরে কইছে পানি নিতাম, পানি নিতে আছে। হুজুরে পানি নিতে কইলে তুমি পানি নিবা? ঘরের ভিতরে ট্যাং আছে না, একটু ট্যাং দাও। তো দিছে ট্যাং, দিছে চিনি, দিছে লাড়া। এটা আপনার এগুল কি কয়? আরে ঘুমাই গেছে গা সব। এটা কি কয়? তা আমি ইকবাল ভাইয়ের কাছে কি শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? আমি ইকবাল ভাইয়ের কাছে চাইলাম পানি, উনি আইনা দিছে শরবত। আমরা ইসলামটা ছিল পরিপূর্ণ এইরকম এক বোতল স্বচ্ছ পানির মতো। ওই পানি চাওন এবারে যেমন শরবত দিছে, আমরা তারা এই পানির মতো ইসলামদারে কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুহমার দানা দিছে, কেউ ইসুপগুলির ভুসি দিছে, চিনি দিছে। আর লাড়া দেওয়ানোর লিগে তো আমরা তারা বেড়াই কেন? হ্যাঁ, মাশাআল্লাহ, সকলে মিললে দিছে লাড়া। এখন এটা কি পানি রয়েছে না শরবত হয়ে গেছে গা? আজকে আমার দেশের ইসলামটা রয়েছে এই অবস্থা। এই ইসলামটারে যার যার মন মতো যে যেটা পারছে এইটাই লাগাইছে, ঠিক কিনা? কেউ এটার লগে নাচ লাগাইছে, কেউ এটার লগে গান লাগাইছে, কেউ এটার লগে তবলা লাগাইছে, কেউ এটার লগে হারমোনি লাগাইছে, কেউ মাহফিলের নাম দিয়া হাইজ রাইত মাহফিল দিয়া মাইদ রাইত গান আছে নাকি নাই? কেউ আবার উরুসের নাম দিয়ে আঞ্জা দিয়া গাঞ্জা খাইতে আছে, নাউজুবিল্লাহ কইতে না, একটা সারা বেড়া আর কি। যার যেমন মনটা ধরছে ইসলামরে কেউ কমাইছে, কেউ বাড়াইছে। আল্লাহ কয় না, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এটারে তোমার বাড়ানোও যাবে না, কমানোও যাবে না। দেড় হাজার বছর আগে এই ইসলাম পরিপূর্ণ। মন চাইলে ইসলাম মানবা, না মন চাইলে বের হয়ে যাবা। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও? সবাই পড়ে না আমি। আর আমরা দেশ কি এলাকা ভিত্তিক ইসলাম, যার যেমনি সুবিধা হয়, এই জন্য আইয়া কইছে এইটা, সেই জন্য আইয়া কইছে সেইটা, যার যেমনি মনটায় ধরে ইসলামটা একটা সেরা বেড়া বানিয়ে লিছে, ঠিক কিনা কও? কথা কয় না ঠিক কিনা? আব্বা মনে রাখবেন, আপনি ইসলাম মানতে চাইলে দেড় হাজার বছর আগে নবীজি যে ইসলাম দিয়া গেছে এইটাই আপনাকে মানতে হবে। এখন আমরা তারা কি কায়দার কথা শিক্ষা লইছে? হুজুর মানতাম তো মনটায় কয়, আপনি কোন এক রকম, আরেক হুজুর আইয়া কয় আরেক রকম, আমরা যাও কোনটা? আমি আপনি কই এত বেহতা, আপনি কি এত সহজ সরল হয়ে গেছেন গা? আপনি এই কথা শুননা সেইটা আপনি খালি শুনছেন যে বাজাল ধানের জায়গায় ইরি ধান করলে ভালো হয়, আপনি একজন রোদও জিগাইছেন না, পরের বছর ওই ইরি ধান শুরু করে দিছে, ঠিক কিনা কয়? আপনার কোনো লাগে না, আপনি জানেন কোনটার ফলন ভালো হয়। যেই বছর হাইব্রিড শশা আইলো, এই বছর দেশি শশা হারাই গিয়ে আপনি হাইব্রিড করলেন, কাটিয়ে পড়ে গেল কয় মন, আপনি এইটা বুঝেন, লাভ বুঝেন, লস বুঝেন। বেহতেরা বেড়া বেড়াইয়া আপনি আন্দাজি মধ্যে আতাইয়া তাইয়া হেতে টেহা চিন্তালায় কথা যে মনে পড়ছে, এটা কি কইলিতাম রে? এটা কি বেশি বছর আগের কথা নেই? সেই দিনে না, সেই দিনের কথা কি কইলিতাম? তা আমার বাসা কুমিল্লা রানীর বাজার না, তো কুমিল্লা রানীর বাজার এখনও একটা মসজিদ আছে, আমি শহরে থাকলে নামাজ পড়ি। তো এই মসজিদের সামনে দিয়া কিছু ভিক্ষুক বোয়া থাকে। তো একটা ভিক্ষুকের লোক আমার খুব খাতির, তে আমারে দেখলে আওয়াজ শুনলে সালাম দেয়, চোখে দেখে না তো অন্ধ, সব আছে কিন্তু চোখ নাই। তে আমারে দেখে না, আমিও তারে, আমি দেখিতে আমারে দেখে না। তা আওয়াজ শুনতে বুঝালা আমার জিগা হুজুর আসেননি বালা। আমি আবার তার কাছে গেলে একটু জোরে জোরে কথা কই, তে তো আমার বুঝন লাগবো, তো আমি যাইতে আসি। তো তারে আমি দেখলে জোরে জোরে কথা কইতে আবার আমার বালা বুড়া জিগা। একদিন আমার এক বন্ধু দূর থেকে আসছে, আমার সাথে দেখা করতে চায়। তা আমার কইতেছে, দোস্ত আমি তো একটু কুমিল্লায় ছিলাম, তোমার লোক একটু জরুরি আলাপ আছে, আমি মসজিদে আইও, আমিও জোহর পড়াম, তুমিও জোহর পড়বা, দেখা হইব। তো মসজিদের ভিতরে আমরা জোহরের নামাজ পড়ে সেটা ওই দুস্তের লোকের কথা কইতে বাড়ি যে গেতে আসি, ওই ভিক্ষুকের কথা আমার আর মনে নাই। ভিক্ষুকটা আসা আশায় তাই আমি থাকলে তারে সামান্য কিছু টেহা টুহা দেই যে দূর ফারি আর কি। তা আমি যখন তার লগে দিয়া কথা কইতে কইতে বাড়ি যে গেতে আসি, ভিক্ষুকদের এই চোখে যারা অন্ধ, যারা চোখে দেখে না, তাদের কিন্তু জেহান খুব কড়া থাকে। তারা দেখবেন কম সময়ের ভিতরে যদি হাফেজ হইতে চায়, এই বালা চোখ ওলা বেড়ায় যত তাড়াতাড়ি পারে না, ওই চোখ সারা বেড়ায় আল্লাহ এমন একটা জ্ঞান দিছে তারে, এত তাড়াতাড়ি। সোবাহান আল্লাহ কেন দো আপনারা কি এমনি সোবাহান আল্লাহ কইবেন নিয়ত করছে না? এই আওয়াজে ওয়াজ হইতো না তো। আওয়াজ কারে কয়, সামিয়ানা ভাড়াই লেবেন জরিমানা দিব ইকবাল ভাইয়ে, সামিয়ানা সারারা করে লাগবেন টান দিয়ে যেন আওয়াজের লোক যেন ফাইটা গিয়া কি আর আওয়াজ এটি। সোবাহান আল্লাহ বলো আরো জুড়ে। এখন যেই কথাটা কইতাম লইছিলাম, এখন যখন আমি বাড়ি যে গেতে আসি, কথা কইতে কইতে হাতে তো হুন্ডা লাইছে, হুন্ডা সেটা হুজুর জাগিতে আছে, আমি কাটে না আইতে আছি। তা আমি আবার ফিরে গেছি। তা আমার যে দোস্ত, আমি কইলাম যে দোস্ত, এই যে ভিক্ষুকটা তার কিন্তু সাংঘাতিক জ্ঞান, করে তো সোহে দেখে না কি আর জ্ঞান। আমি কই এখন এটার ভাবি কি জ্ঞান। তা আমি গেলাম, গিয়ে সেটা ভিক্ষুকরে আমি পকেট থেকে দশ টাকার একটা নোট বার কইরা তার হাতও দিলাম। দিয়া সেটা কইলাম, শুনো ওই টেস্ট করার লাগিয়া আমি শুনো এই যে তোমারে এই আজকে আমার বন্ধু আসছে তো এই জন্য তোমার একশো টাকার একটা নোট দিলাম। তো করছি কি তার টেহার হাত লইয়া এমনি কোনাটার মধ্যে হাত দিয়া কি তা জানি চাইয়া আমার দিকে চাইয়া কয় শয়তানি করে। আমি কই কি শয়তানি? কয় দশ টিকা। আমার চোখে পানি চলে আসছে। আমি আমার বন্ধুকে বললাম, বন্ধু, যেই মানুষটা চল্লিশ বছর ধরে বিবির সাথে সংসার করে বিবি চিনে না, কথাটা বললে বিবি চিনে না, জন্ম দেওয়া ছেলে চিনে না, মেয়ে চিনে না, আব্বা করে ডাক দিলে চিনে না, ইলে হাইটা গেলেও চিনে না, ওই মানুষটারে আল্লাহ এমন আকল দিছে রে, তে নিশ্চয়ই দেখছস কেমনে তে হাত দিয়ে কইয়া লাইছে দশ টিকা। মুসলমান, এটার নাম বইল আকল। এই আকল কাজে লাগাইয়া লাগাইয়া তোমার ঠিকানা তুমি জান্নাতে বানাইবা। তুমি যাইতে চাও জান্নাতে, উঠে গেছো বান্দা জাহান্নামের গাড়িতে, ঠিক কিনা? তুমি মুখে মুখে বলো জান্নাতে যাবা, আর উঠে যাও তুমি জান্নাতে। গোলাম মাওলা ফারুকি মাওলানা সাহেব আমার ভাই, ওনারে ময়মনসিংহের একবারাই জিগাইছে, হুজুর আমি তো চিটাগাং গেলাম, ওই কেমনে যাইতাম? উনি কইয়া গেছে মেন রোডও যাইবা, মেন রোডও গিয়া বাস উঠবা, বাস উঠটা চিটাগাং যাইবা গা। তো তে তো ক্যাশে রাখতে গেছে, গিয়া রাস্তার দক্ষিণ সাইডে খাড়াই রইছে। বাস যখন ফুব বাইলতে আইছে তে উঠটা বইছে এই বাসের ভিতরে, গেছে গা দাউদ কান্দি। কই গেছে? কারণ এবারে তো কইছে বাস উঠবা চিটাগাং যাইবা গা, কোন ফাইলের বাস এটা দর কইছে না। কারণ হ্যাঁ তো বাস পাইয়া উঠতে লইছে, হুজুরেও কইছে আর কি তার হুশ আছে। ওখান বাস উঠটা সেটা দাউদকান্দি গেছে, পরে কন্ট্রাক্টারে কয় ভাড়া দেন, কয় ইয়া চিটাগাঙ্গের ভাড়া কত? কয় কি এর চিটাগাং, আপনি দাইয়া পড়ছেন দাউদকান্দি। কইনা নিল্লা দাউদকান্দি, কন্যা নিল্লা দাউদকান্দি আর সোবান আল্লাহ দাউদকান্দি, এটা কই আল্লাহ বেতনে ভাড়া দেন। কারণ এবার আমি চিটাগাং যাই, আমি দাউদকান্দি এখানে আইসি, আমার আনসুত খেতি। কয় তুমি উঠটা বসো ডাহার বাস, তো তুমি তো দাউদকান্দি আইবা। অ মুসলমান।